গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে সত্যি খুব বিশেষ দিন, আজ হচ্ছে ডোনাদের অষ্টমঙ্গলা। তো সে অষ্টমঙ্গলা কাকিমা নেমন্তন্ন করেছিল সকাল থেকেই, তো সকালে একদমই আসতে পারিনি, ওই জন্য একটু বেলা হয়ে গেল আমার। তো খুবই মজা করেছি আমরা সকলে মিলে। তো চলো সারাদিন কী করলাম অবশ্যই তোমার সাথে শেয়ার করি। আজকে ডোনার অষ্টমঙ্গলা, তো অষ্টমঙ্গলা নেমন্তন্ন আছে, ওই জন্য আজকে মায়ের শুধু রান্না করেছি। এখানে করেছি পেঁয়াজ পোস্ত, বেগুন ভাজা, করলা ভাজা, আর এখানে আছে ডিমে আলু ঝোল, আর সাথে ভাত আছে। তো চলো আমি মোটামুটি পুজো করে রেডি হয়ে গেছি, এবার যাব দোকান, আর ওখান থেকে দুপুরবেলা ওদের বাড়ি চলে যাব। তো চলো এবার বেরোই। সমস্ত কাজ করে বেরিয়ে পড়েছি, এখন আমি যাচ্ছি ডোনাদের বাড়ি। তো চলো সেখানে যাই, খুব আনন্দ হতে যাচ্ছে অবশ্যই। আর বিয়ে বাড়ি তো আনন্দেরই জিনিস, অষ্টমঙ্গলা আরও ভালো লাগছে, কারণ মেয়েটাও এসেছে, দেখা হবে, মনে হচ্ছে কতদিন দেখিনি। তো যাই হোক চলো কাকিমার বাড়িতে যাই। তো বাঁশ প্যান্ডেল সব খুলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এত ফাঁকা ফাঁকা লাগছে প্যান্ডেলগুলো, মানে করতে অনেক দিন সময় লেগেছিলো, খোলার সময় একদমই না, তারপরের দিনই খুলতে শুরু করে দিয়েছিল। তো যাই হোক চলো, পুরো এলাকাটা এতই ফাঁকা লাগছে, প্যান্ডেলগুলো ছিল তো বেশ জমাট লাগছিলো। তো চলো ভেতর দিকে যাই, একটু ফাঁকা ফাঁকা লাগছে কেন এদের বাড়িটা বুঝতে পারছি না, ভেতরে গেলে বুঝতে পারবো। ও ডোনা এরা সব চলে গেছে পুকুরে, কী সব নিয়ম আছে সেগুলো করার জন্য। তো আসা মাত্র কাকিমা দেখো দিয়েছে কি পিঠে দিয়েছে, পিঠে নাকি করার নিয়ম আছে, আর খই মুরকি আর একটু মিষ্টি, আর ওবেলার যে মুড়ি ঘুগনির ব্যবস্থা ছিল সেটাও দিয়েছে। তো মুড়ি তো আমি খেলাম না, অনেকটা বেলা করে এসেছি, তো সেই জন্য কাকিমা বলছে ঘুগনিটা টেস্ট করে দেখো, খুব সুন্দর হয়েছে ঘুগনিটা। তো সত্যি ঘুগনিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আগে মিষ্টিটাই খাবো, পরে ঘুগনিটা খাবো। তো ঘুগনির কালারটা দেখতে পাচ্ছ কী সুন্দর হয়েছে। আর এখন আমি আছি, পরে পরে ওরাও চলে আসবে এক্ষুনি। এই দেখো এরাও চলে এসেছে, পুকুরে স্নান করেনি, কী সব নিয়ম ছিল সেগুলো করেছে। ডোনাকে বেশ সুন্দর লাগছে, আর ধুতিটা পরে সুব্রতকেও বেশ সুন্দর দেখাচ্ছে। এদের দুজনকে কেমন লাগছে তোমাদের সেটাও কমেন্ট করে জানিও। চলো এখন অনেকক্ষণ গল্প টল্প করার পর এখন বাজে 2টো। তো কর্তার মেয়েও চলে এসেছে। মেয়ে আজকে আবার বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করেই, ও এসেছে অষ্টমঙ্গলা অ্যাটেন্ড করার জন্যই ডোনা ডেকেছিল। তো যাই হোক চলো আমরা এখানে খেতে বসে গেছি, এখন মোটামুটি 2টো এরকম বাজে। তো ফুল ভিডিওটা খাবারের দেখবে অবশ্যই, শর্টে দেবো, শর্ট ভিডিওটা দেখে নিও। অনেক কিছু আইটেম ছিল, খুব ভালোভাবে খাওয়া দাওয়া হয়েছে। অনেকক্ষণ গল্প গুজব করার পর এখন এদেরকে টাটা বাই বাই করে যাচ্ছি বাড়ি। ওখানে আজকে খুব ভালো আনন্দে কেটেছে। তো চলো আজকে দোকানে চলে এসেছি, আর দোকানে আসার পরে সকলেরই বলছে অল্প অল্প নাকি খিদে পেয়েছে। তাই ভাবলাম কী করা যায়, মশলা মুড়ি এমনিতে আমরা অন্য জায়গা থেকে কিনে এনে খাওয়া হয় মাঝে মাঝে। তো আজকে সবাই বললো না কিনে খাবো না, আজকে আমরা দোকানেই বানাবো নিজেরা সব কিছু দিয়ে। তো যাই হোক ছোলা আর মটর আগের দিন এরা ভিজিয়ে রেখেছিল, আর পকোড়া বাজার থেকে কিনে এনেছে, আর পেঁয়াজ এগুলো কিনে আনা হলো। তো এসব দিয়ে এখন বানানো হচ্ছে মশলা মুড়ি।
আর যে পুরোনো ক্যালেন্ডারগুলো ছিল, এতে কোনো ঠাকুরের ছবি নেই, শুধু ডেটটাই ছিল। এটা আমাদের দোকানে না, অন্য জায়গা থেকে পাওয়া হয়েছিল, কোনো মহাজনের বাড়ি থেকে। তো সেইগুলো এখন কাজে লাগছে আমাদের ওই মশলা মুড়ির ঠোঙা হিসাবে। তো চলো, ঠোঙা সবারই ছোটো ছোটো থালা বাটি এখানে রাখা আছে, কিন্তু ঠোঙায় খাওয়ার একটা আলাদা মজা, ওই জন্য ঠোঙা বানানো হয়েছে।
Welcome, welcome, welcome. মুড়ি হয়ে যাক, মুড়ি, মশলা মুড়ি। একদম একদম আছে, হাঁড়িতে আছে এখনো।
ওই যে ঘরের নিজের বানানো।
কাকিমা, কোয়েল, ডোনা, সুব্রত এরা এসেছিলো, অনেকক্ষণ দোকানে ছিল, আর কিছু কেনাকাটাও করেছে। আর সেই সাথে আমাদের একটু ফাঁকা ফাঁকাও ছিল বাজারটা, শেষের মুহূর্তে এখন বন্ধর টাইম এসেছিলো, তো তাহলে অনেকক্ষণ বসে আমরা গল্প গুজবও করলাম, খুব ভালো লাগলো। সুব্রতর সাথেও অনেকক্ষণ গল্প টল্প হলো, তো সেগুলো তোমার সাথে শেয়ার করা হলো না। হ্যাঁ, তো যাই হোক, অনেক হাসি মজাক হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কীরকম লাগলো ডোনার অষ্টমঙ্গলার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। গুড নাইট, ভালো থেকো সকলে।